আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি রান্না করেছি লইট্টা শুটকি দিয়ে মজার একটি রেসিপি। আসুন দেখে নিই কীভাবে রান্না করলাম। এই জন্য আমি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি লইট্টা শুটকি, এটা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুইটার মতো বড় রসুন। এখন আমি কাঁচামরিচগুলোকে একটু থেতে করে নেব। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে থেতো করে নিয়েছি। এখন আমি রসুনগুলোকে দিয়ে দিব। রসুনগুলোকেও আমি একটু থেতো করে নেব। এই তো আমার থেতো করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি শুটকিগুলো যে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেই শুটকিগুলোকে একটু থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। আপনারা এভাবে করে নেবেন। এই তো এখানে কাঁচামরিচ, রসুন এবং লইট্টা শুটকি থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন রান্না করার পালা। এই জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। দিয়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে আমি থেতো করে নেওয়া রসুন এখানে বড় চামচের এক চামচ দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে কাঁচামরিচ যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে লাল মরিচের গুঁড়া দিব এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপরে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব কষানোর জন্য মশলাটাকে। আর অবশ্যই এখানে লাল মরিচের গুঁড়াটা বেশি ব্যবহার করবেন এবং হলুদের গুঁড়াটা একটু কম ব্যবহার করবেন। এই তো মশলা কষানো হয়ে গেছে। আমি এখন থেতো করে নেওয়া লইট্টা শুটকিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা খেতে কিন্তু খুবই মজা হয়। এই তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। বেশি করিনি, এক কাপ পরিমাণ করেছি। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়েও খাওয়া যায়, তবে আমি আরও একটু ভাজা ভাজা করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে গেল খুবই মজাদার একটি লইট্টা শুটকির রেসিপি। আপনারা এভাবে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন আমি এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।